কেন আপনারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
এই আমরা এক সপ্তাহ জল পাইনি, সে কারণে বিক্ষোভ দেখাচ্ছি।
কিসের জল পাননি?
টাইমগুলো খাওয়ার জন্য পানীয় জল আমরা জল নিয়ে এসছি মুকুটমণিপুর থেকে।
কোথায় কোথায় জল খাচ্ছেন তাহলে?
সেইখানে টাঙ্কি আছে, সেই টাঙ্কি থেকে জল নিয়ে এসছি। এত দূর থেকে কোথায় এইখানে আর ওইখানে 2 ঘন্টা লেগে যাচ্ছে যেতে আসতে।
আচ্ছা, ট্যাঙ্কি কি সবসময় থাকছে?
তাহলে আমাদের কি আর ঘরে কোনো কাজ যোগ না? আমরা এত দূর জল আনতে যাবো, ঘরে জিনিস আছে, ছাগল আছে, আর দিন মজুরি কাজ না একেবারে সকাল না বেরোলে কাজে না গেলে খেতেও পাবো না। এবারে জল খাবো আনতে যাবো না কাজে বেরোবো?
বলেছিলেন?
হ্যাঁ বলেছি তো, অনেকদিন থেকেই তো বলা হচ্ছে, কিন্তু রাস্তার কাজের জন্য যারা জল লাইনে কাজ করে তাদেরকে বলা হচ্ছে, কিন্তু কোনো ইয়াই নিচ্ছে না, কোনো ব্যবস্থাই করছে না।
কাকে বলেছিলেন? তো রাস্তার কাজে কি পাইপ টাইপ ফেটে গেছে কোথাও?
রাস্তার কাজে পাইপ ফেটেছে না কি হচ্ছে, ওরা বলছে আমরা কাজ করছি আমাদের জন্য হয় না, যে দেখাশোনা করে তাদের জন্য হচ্ছে, কিন্তু কে করছে, যাকে বলছে কেউ, যাকে বলছে সব বলছে আমি জানি না।
তাহলে এবার তাকে পানি আনতে হবে। যে জল দিচ্ছে
কতগুলো পরিবারের বাস এই পাড়ায়?
অনেক আছে 120 ঘর না, কারোর এই জল নাই।
কারোর এই জল নেই,
এমনকি একটা গ্রামে টিউবওয়েলের থেকে নাই, একটা কুয়া আছে, সে কুয়াটা মানে নর্দমা হয়ে গেছে, সেখানেও জল নাই। পুকুরে যে জল, সে জলটা ভালো লাগে, আমাদের গ্রামে জলই নাই, মানে এত জলের সমস্যা।
যে না যেতে পারছে সে বাঁধের জলও খাচ্ছে।
তাই বাধ্য হয়ে
যে না যেতে পারছে
তাই বাধ্য হয়ে বিক্ষোভ দেখাতে এসেছি আমরা এখানে, নাহলে আসিনি।
কি কাজ বন্ধ? কতক্ষণ কাজ বন্ধ রেখে দেবেন?
কাজ যতক্ষণ না আমাদের জল দিবে ততক্ষণ কাজ হবে না।
কাজ বন্ধ থাকবে।
জল চাই তারপরে কাজ করে।
বিকালে যদি জল চলে আসে তাহলে বিকালে কাজ হবে।
হ্যাঁ,
ঠিক। আপনার নাম, বাড়ি?
আমার নাম পদ্মা বাগদি, বাড়ি ফুলরি।
দিদি, কি অসুবিধা হয়েছে আপনাদের?
আমাদের এক সপ্তাহ জলের জন্য আমাদের ইয়া হচ্ছে, দমে প্রবলেম হচ্ছে। এখানে কাজ হচ্ছে বলে আমাদের জল পাওয়া যাচ্ছে না। তাহলে বাঁধের জল, পুকুরের জল এগুলা কি চলবে সব সময়? জিনিসপাতি আছে, পানীয় জল না হলে কি আমাদের কোনো কাজ হবে?
মানে কি টাইম কলে জল নেই?
না, টাইম করে আমাদের জল নাই।
আর
তাহলে এই যে কাজটা হচ্ছে তার জন্য বলছে যে জলটা আমাদের যাচ্ছে না, তাহলে তার জন্য আমরা কাজটা বন্ধ করতে এসেছি। আমরা জল পাই গেলে আমরা কাজ বন্ধ করবো না।
মানে কতদিন ধরে জল নেই?
আমাদের আজ এক সপ্তাহ জল পাচ্ছি না।
তো কোথাকার জল খাচ্ছেন?
আমরা ওই পরের পাড়া থেকে জল নিয়ে আসছি, সাউ পাড়া থেকে, সাউ পাড়ার থেকে।
তারা দিচ্ছে না জল।
তাহলে তারা আরও আবার বলছি কি যে আমরা আপনাদের কি জল নাই যে আপনারা আমাদের এখান থেকে জল চাইতে আসছো,
আর যতকা যাচ্ছে এত দূর জল শেষ হয়ে যাচ্ছে।
তার জন্য দিচ্ছে নেই। তাহলে আমাদের প্রবলেমটা আমাদের জলের জন্য। আমরা যদি চাল ডাল নিয়ে আসি তো জল না হলে কি আমরা সিদ্ধ করতে পারবো?
আর যখন বলে আধ ঘন্টা হাঁটে যাচ্ছে রাস্তায়, তখন তো জল বন্ধ।
দিয়ে আপনার এখানে কতক্ষণ বিক্ষোভ দেখাচ্ছেন?
এখানে আমরা আসিছি সকাল 7টা থেকে আসিছি, এই যে এখন কটা বাজছে আমি তো বলতে পারবো না।
দিয়ে কি চাইছেন এখন?
আমরা আপনার জলেই চাইছি, আমরা জলেই চাইছি, আমরা অন্য কিছু চাই নাই, আমরা ঝামেলা করতে চাই নাই, আমরা জল চাই শুধু।
জল চাইছি আর কি চাইবো?
জল না পাওয়া পর্যন্ত কাজ করতে দেবেন না?
না, আমাদের জল চাই, জল দিয়ে দুক তারপর কাজ করবে।
না, আমরা কাজ করতে দেবো না, জল আমাদের জলকে পৌঁছিবে। হ্যাঁ
আর কেন জল কেন বন্ধ হয়ে গেছে হঠাৎ জেনেছেন?
হ্যাঁ, জল এখানে বন্ধ হয়েছে, বললো যে কাজের জন্য জল বন্ধ হয়েছে আমাদের।
জল কেন
আর হ্যাঁ, রাস্তায় কাজের জন্য আমাদের জল বন্ধ হয়ে গেছে। তা বাদে আমাদের চিত্তবাবুকে ডাকছি, চিত্তবাবু বলছে যে আমি যাবো না, আমার শরীর খারাপ। কিন্তু চিত্তবাবু যদি মারা যায় তাহলে কি আমরা জল পাবো না?
মানে উনি কি কি করেন?
ও জল সবাই ইয়া দেয়, মানে সাপ্লাই দেয়।
সার্ভিসকে দেয়।
হ্যাঁ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সুলেখা বাগতি।
আর কোন কোন পাড়ায় জল নেই?
আমাদের ফুলহরি গ্রামে জল নেই।
ওই একটা পাড়াতেই
না, আর ওই যে দামদি, মানে আমাদের দামদি ফুলহরি একটাই বটে আর কি, কিন্তু আমাদের তিনটা পাড়া জল পাইনি।
দাম দিয়ে ফুলারি একটাই,
দাদা, ফুলহরি গ্রামের দীর্ঘ আজ 7-8 দিন ধরে পানীয় জল নেই। তারা যে রাস্তার কাজ চলছে পাশেই, সেই রাস্তার কাজ আটকে দিয়ে বিক্ষোভ দেখিয়েছেন। তারা বলছেন জল না পাওয়া পর্যন্ত রাস্তার কাজ করতে দেবেন না। কি বলবেন?
ব্যাপারটা যে পানীয় জলের বিষয়টা আমার কাছে মৌখিকভাবে কয়েকজন জানিয়েছিল। এই বিষয়টা আমি পিএইচই দপ্তরের যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন তাকে আমি ফোনের মাধ্যমে জানিয়েছিলাম। ফোনের মাধ্যমে জানানোর পর উনি তার প্রত্যুত্তরে দেন যে ওইখানে যে কংসাবতীর যে ড্যামের পাড় রয়েছে তার নিচে একটা রাস্তা, নির্মীয়মাণ রাস্তা চলছে কাজ, রাস্তার কাজ। সেই রাস্তার কাজের জন্য পাইপ লাইনের কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলোর কাজেও মানে যাতে সমস্যার সমাধান হয় তাদের পিএইচই দপ্তর থেকে পাইপ লাইনের সমস্ত কাজ চলছে। সেই জন্য পানীয় জলের যে সরবরাহ কিছুটা ব্যাঘাত আছে। তো উনি বলেছিলেন, কথা দিয়েছিলেন যে কি কয়েকদিনের মধ্যেই সেটা মেরামত হবে এবং ওই যে গ্রামগুলো আছে সেই গ্রামের লোক সঠিক সময় এবং কি নির্দিষ্ট পরিমাণ তারা জল পাবে। তো এখন আমি শুনছি যে এখনও পর্যন্ত তারা পায়নি। তো আমি আবার ওই পিএইচইর কর্তৃপক্ষকে আবার জানাবো, বিষয়টি লিখিত আকারে জানাবো এরপর, যাতে দ্রুত এই সমস্যার সমাধান হয়।
ঠিক, আপনার নাম?
অর্পণ সাহু।
আপনি?
আমি গোড়াবাড়ি অঞ্চলের পঞ্চায়েতের উপপ্রধান।
দিদি, কেন বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমরা জল পাইনি, জলের লাগে রান্না করতে পাইনি, খেতে পাইনি।
এই মানুষগুলো কোথায় জল খাবে? এই মানুষগুলো কোথায় জল খাবে? এগুলো দেখা বলে, এই মানুষগুলো কোথায়
আমরা ঝর্ণার থেকে খাচ্ছি, ডুবাই এনে খাচ্ছি, ডুবাই খাচ্ছি, যেখানে পাচ্ছি নর্দমা জল খাইয়ে নিচ্ছি।
দাঁড়াও,
তাহলে আমরা জল চাই, জল চাই, আমাদের জলের দরকার। আমাদের অবস্থা জলের লাগে বুড়া বৃদ্ধি বসে আছে, কখন জল আনবে তখন খাবো। এইটা কি কোনো কারকাণ্ড হচ্ছে? আমাদেরকে জল দিতে হবে, এখনই জল দিতে হবে, এখনই চাই।
কতদিন জল বন্ধ?
আমরা জল পাইনি 10 দিন, এক মাস পাইনি জল।
না, 8 দিন।
এক সপ্তাহ জল পাইনি।
কতদিন জল পাননি?
8 দিন, 8 দিন।
8 দিন আমরা জল পাইনি।
ঠিক, যে বলেছিলেন জলের জন্য, কি বলেছিলেন ওনারা?
বলেছিলাম জলের জন্যে, জলের আমরা বলছি দেখছি দেখছি, তো এখনো দেখছি, সময় পাচ্ছে না।
সময়ই পাচ্ছে না,
দিয়ে তাই কি এখানে কি করছেন?
এখানে আমরা জলের লাগে দাঁড়াই আছি।
সেই জন্য আমরা কাজ বন্ধ করেছি।
এই রাস্তায় কাজ হচ্ছে, পাইপ ফাটাই দিয়েছে না ফাটিয়ে গেছে সেটা আমরা বলতে পারবো না, তো আমাদের দিকে জল যায় নাই।
দিয়ে কি চাইছেন এখন?
আমরা জল চাই।
আর নাহলে কাজ করতে দেবেন না?
না, কাজ করতে দিব না, কাজ বন্ধ থাকবে। আমাদের যখন জল আমাদের গ্রামে পৌঁছবে তখন কাজ আরম্ভ হবে।
কি নাম আপনার?
আমার নাম সুলেখা, বাড়ি ফুলরি।
বাড়ি? দাদা, এই ফুলহরি গ্রামের বাসিন্দারা অভিযোগ করছেন দীর্ঘ 7 দিন ধরে জল পাননি, কি বলবেন এই বিষয়ে?
এটা আমার এলাকা, আমি তো দেখেছি, আমি পিএইচ ডিপার্টমেন্টের সাথে গল্প হয়েছে, ওটা সময় দেরি লাগবে, তো আমি বিডিওর সাথে আলোচনা করে যে সে তাড়াতাড়ি হয় তার জন্য ব্যবস্থা করছি। আর আপাতত এখন 3-4টে জল ট্যাঙ্কি দেওয়ার ব্যবস্থা হয়েছে।
মানে ট্যাঙ্কি করে জল সাপ্লাই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে জলের যে সমস্যা, এটা কি করে হলো খোঁজ নিয়েছিলেন?
ওটা হচ্ছে কংসাবতী রাস্তার কাজ হচ্ছে, তার জন্যে ভাইব্রেশন মেশিন চলছে, পাইপটা বসিয়ে দিয়েছে ওরা পুরো।
তাহলে তো কাজ অবশ্যই তাদের দেখে করা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, কাজ থেকে করার দরকার ছিল কিন্তু করেনি ওরা।
তবে সমস্যার সমাধানের ব্যবস্থা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান করবো।
আপনার নাম?
বিশ্বজিৎ বাগদি, খাতড়া পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনি? এইখানটা কি দেখছি তোরা? ওদিকে।
হয়েছে।
আমি মাঠে গরু খাওয়াই।